গুড মর্নিং সবাইকে। সত্যি সকাল সকাল তোমাদের একটা কথা শেয়ার করি, এটা আমার অভিজ্ঞতা। এত ছেঁচড়া মানুষ হয়। আমি আমার এই ভিডিওটা দেখে তোমরা একটু কমেন্ট করো তো, কেন বললাম প্রথমেই কথাটা। এই যে দেখতেই পাচ্ছ আমাদের এই চারপাশটা, এই বর্ষার সময় বলো সবসময় পরিষ্কার করতে হয়, কিন্তু বর্ষার সময় সত্যি কথা বলতে আমি কয়েকদিন যাবৎ একদমই সময় পাচ্ছি না, কারণ আমার কাজের একটু চাপ আছে তার জন্য। তা আজকে বাড়িতে শরীর খারাপের জন্য বাড়িতে রয়েছি, যেতে পারিনি। তাই মাকে বললাম বেলার দিকটা একটু শরীরটা এখন অতটাও খারাপ লাগছে না, কিন্তু এগুলো তো করতে হবে, তা যাই। মা বললো রোদে রোদে এসব করতে যাস না, শরীরটা তোর খারাপ। তাই বললাম ঠিক আছে চলো, করা হচ্ছে না, বন জঙ্গলে ভর্তি হয়ে গেছে। গেছি যথারীতি, দেখে মাথা কার না জ্বলে বলো তো, কষ্টের পয়সা তো। এই যে দেখতে পাচ্ছ যে পাইপলাইনের কাজ করা রয়েছে, গিয়ে দেখি পাইপলাইন পুরো একদম খোলা। বলো কোনো রকম পাইপলাইন সকেটের মাধ্যমে আটকানো থাকলে মানুষ ছাড়া ওটা কি কোনো কুকুরের পক্ষে খোলা সম্ভব? আমার তো সাধারণ জ্ঞানে মনে হচ্ছে না সম্ভব। যাই হোক, তোমরা কমেন্টে জানিও। এরকম মানে আমার পুরো যখন আমি এটা দেখেছি না, তখন আমার রক্ত পুরো একদম ফুটতে আরম্ভ করেছে। কারণ আমার তো আর সেই আমদা কোথা থেকেও পয়সা আসে না রে বাবা, কষ্ট করে ইনকাম করতে হয়। হ্যাঁ বাবা বাইরা করেছে, আমাকে এখন মেনটেনেন্সগুলো করতে হয়। তার মধ্যে নিজেদের গলিগুলো পরিষ্কার করে রেখে আমার গলিতে যত বাচ্চার হাগিস থেকে শুরু করে গুড়াকুর কৌটো থেকে শুরু করে মদের বোতল থেকে শুরু করে, হয়তো তোমাদের খারাপ লাগবে শুনতে, এগুলো কি ছেঁচড়ামো বলো তো। নিজের গলিটা যখন পরিষ্কার রাখিস, তাহলে লোকের জমির মধ্যে এই চার ফুট মাত্র জমি রয়েছে, তার মধ্যে লোকের ফেলতে হয়? এগুলো শয়তানমো নয়? এগুলো ভালো মানুষের লক্ষণ? নিজেদের বেলা তো ভালো বেশ কটকট কটকট করে ঝগড়া করতে পারিস, আর আর যখন লোকের জায়গার মধ্যে নোংরাগুলো ফেলছিস তখন কিচ্ছু জানিস না, না কিচ্ছু বুঝিস না বলো তো? বলতে ইচ্ছা করবে না? বললাম তো আমি আজকে মানে এত মাথা গরম হয়েছে না কি বলবো। আর তখন ক্যামেরাটা অন ছিল, কিন্তু আমি জাস্ট এই ঝগড়ার সিনটা আমি তোমাদের কেটে দিয়েছি, কারণ আমার এই নোংরামোটা না পছন্দ হয় না। এরা এত ধরনের মানে কীরকম মানসিকতার মানুষ তোমরা ভাবো একটুখানি। এরকম মানুষ নিয়ে আমাকে বাস করতে হয়, সে এখন থেকে নয়, আঠাশটা বছর, আঠাশটা বছর এইখানে এই একই সিন চলে যাচ্ছে। আমাদের পেছনে কাঠি মারার জন্য কাঠি মেরে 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 দেখছে কিছু তো করতে পারছে না। ও মা, একতলা থেকে দোতলা হয়ে গেল, আরও জ্বলে উঠছে।
তারপরে ওদের ঘরের ভেতর ঢুকে যদি কিছু করতে পারতাম সেটা ভালো লাগতো। বাবা দোতলা বাড়ি, নিশ্চয়ই মালকড়ি ভালো আছে, তাহলে একটুখানি যদি ঝাড়াঝুড়ি যেত আর কি, সেটাও দেখছে হচ্ছে না, শক্ত মাল, কিছু নিতে পারবো না, গেরানো যাবে না। তার জন্য ব্যাস পেছনে যেটুকুনি ওই কলের টলের লাইনগুলো আছে বাইরে সেগুলোই খুলে ফেলি। কি বলবে বলো, ভালো মানসিকতা যদি তুমি ভালোভাবে কাউকে কিছু বোঝানোর চেষ্টা করো বলো, এরা না শোনার নয়। এদেরকে ওই ছেঁচড়ামো করে ওদের মতন করে, ওরা যেমনি কুকুর সেরকম কুকুর কুকুরের মতন করে বললে তবে এরা মানে কথাটা বুঝতে পারে। যাই হোক, আমি কিন্তু এটা নিয়ে খুব একটা এতে রয়েছি, আমার জিনিস ক্ষতি হচ্ছে, আমার জায়গা অপরিষ্কার হচ্ছে, কারণ এটা নিয়ে এখন জানোই সব কিছু নোংরা, এখানে সেখানে ফেলা যায় না, এখানে করা যায় না। তাও আমাদের কোনায় মাঠ রয়েছে, সেখানে সবাই নোংরা ফেলে, ফেলো ফেলুক, লোকের জমিতে তো নয়। আমার চার ফুটের জায়গার মধ্যে আমার জায়গার মধ্যে নোংরা ফেলে রেখে দিয়েছে, আমি তো এটা সহ্য করবো না। একদিন দুদিন, তারপরের দিন কি করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। কিছু বলি না বলে পার পেয়ে যাচ্ছে, ভাবছে তো ও এ কিছু ক্ষমতা নেই, কি করবে আমার, কিছু করতে পারবে না। কিছু করতে পারি কি না পারি তখন দেখে নেব, দেখিয়ে দেবো আর কি। এবার তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট, বলো এরকম কি করা যায় যে আমার জায়গা, ধরো তোমার চার ফুটের জায়গা, তোমার ছাড়ের জায়গা আর কি, তোমার বাড়ির ছাড়ের জায়গা আর আমার বাড়ির ছাড়ের জায়গা পাশাপাশি থাকি, তুমি তোমার ছাড়ের জায়গাটা পরিষ্কার রাখবে আর আমার ছাড়ের জায়গার মধ্যে নোংরা ফেলবে, সেগুলো কি সহ্য করা যায় বলো তো? তোমরাই বলো, তোমরা বিচার করে বলো, আমি বিচারের এ তোমাদেরকে দিলাম। এই রকম সব আমার সঙ্গে প্রতিনিয়ত ঘটতে থাকে। শরীরটা যেহেতু ভালো নয়, মাকে বললাম ডাল সিদ্ধ আর মাছ ভাজা করো মা, আলু সিদ্ধ মা বলছিল সিদ্ধ ভাত করে, আমি বললাম আলু দিও না, আমার সঙ্গে সঙ্গে মারাও তো খাবে, ওদের তো সুগার আছে, তার জন্য বারণ করলাম। তা তার মাঝখানে আর জানোই চিল্লামিল্লি হওয়ার পর শরীর মাথা কোনোটাই আর কাজ করে না, এমনি শরীরটা খারাপ, এত চিল্লেছি, কি ছেড়ে দেওয়া উচিত আমার বলো? তা যাই হোক, তারপরে এই আবার রাত্রিরে রান্না নিয়ে চলে আসলাম। কী করবো বলো, রান্না তো করতেই হবে। তাই আমি বললাম মা আজকে আমি রান্নাটা করে দিচ্ছি, মা তো রোজই করে সেটা না, কিন্তু এই পাতলা করে ঝোল করবো গো, এমনি হজমের একটু গণ্ডগোল হচ্ছে, তাই জন্য কাঁচকলা, এই দেখো কাঁচকলা পটল আর আলু কেটে নিয়েছি, এদিকে মাছটাও ভেজে নিয়েছি, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর একদম জিরে গুঁড়ো আদা আদা বাটা দেবো, আদা বাটা আমাদের কড়াই থাকে, আর একটু জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো নুন আর একদম কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ব্যাস মাছের ঝোল পাঁচফোড়ন দিয়ে পাতলা করে একদম, কারণ এই হজমের গণ্ডগোল হলে না এরকম ধরনের সহজ পাচ্ছ মানে এরকম সহজ কিছু খাওয়াটাই বেটার। তোমরা হয়তো বলবে অন্য সময় তো কষা কষা খাও দিদি, কিন্তু ওই যে খেয়ে খেয়ে বেশি দিন খাওয়া হয়ে গেলে তখন কি বলো তো একটুখানি এরকম শরীর টরীর খারাপ হলে একটু হালকা পাতলা তখন খেতে হয়। এটা নিয়ে আমি কিছু ভাবি না জানো তো, শরীর থাকলে শরীর খারাপ হবেই, এটা কোনো বিষয় নয়। শরীর যখন আছে শরীর খারাপ হবে, তার জন্য একটু হালকা পাতলা দু একদিন খেতে হবে, আবারও ঠিক হবে। মনের জোর আছে যখন এগিয়ে যাব, কি বলো? আর টুকটাক তোমাদের সঙ্গে এইসবই শেয়ার করছি। আর ওদিকে মাকে বললাম তুমি একটু বসো, কারণ সারাক্ষণই কিছু না কিছু করতেই থাকে। আর আমি সত্যি কথা বলতে এখন ঘরের কাজ সেরকমভাবে করছি, আমিও যে করছি না তা না, বাড়িতে আছি বলে যে শরীর খারাপ বলে বসে আছি তা কিন্তু নয়, আমি ওরকম পারি না। তারপরে আমি বলি শরীর খারাপ শরীর খারাপ, কিন্তু শরীর খারাপ শুয়ে থাকলেও না মনে হয় যেন আমার কেমন একটা লাগছে শরীরের মধ্যে, এমনি আরও হাতে পায়ে মনে হয় বল পাই না, মানে কাজের কুঁড়ে কিন্তু আমি নই জানো তো। তোমরা হয়তো ভাববে দিদি হয়তো কোনো কাজ করে না, দিদির মাই তো সব করে, না গো আমিও করি, যখন করি তখন করি, এমনি বসে থাকি তখন কি ভিডিও ফিডিও করার থাকে সব একসঙ্গে পড়ে যায় তো, তাই জন্য একটুখানি অনেক সময় হয়তো রান্নাবান্না কাজকর্ম আমি করি না, কিন্তু যখন আমি করি আবার করে দিই। আর বাসন টাসন মাজা পরিষ্কার করে এগুলো মাই বেশি করে, আর রান্নাটাও মাই করে, কিন্তু ওই যে টুকটাক যা রান্না মোটামুটি একটু ভালো কিছু ওই চিকেন টিকেন হলে আমি করি। আর এরকম ঝোল টোল আজকে আমি করতে চাইলাম, কারণ এরকম পাতলা ঝোলটাও কিন্তু আমি ভালো করি, আমার মনে হয় আর কি, ভালো করি মানে বলতে চাইছি নিজের রান্না নিজে ভালো বলতে নেই, তো যাই হোক আমার মনে হয় ঠিকঠাক আছে, তাই জন্য সবাই খেয়ে মোটামুটি ভালোই বলেছে তাই করছি। আর একদম এই দেখতে পাচ্ছ লঙ্কা দিয়ে দিচ্ছি। আর জানো তো এরকম ঝোলের মধ্যে যদি এরকম কাঁচা লঙ্কা চিড়ে ফেলে দেওয়া যায়, কাঁচা লঙ্কার কিন্তু একটা সুন্দর গন্ধ ওঠে, খুব ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে জানিও তো। আমার তো এরকম ঝোল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। তারপরে রোজ হলে রোজ কি আর ভালো লাগবে, এখন যেহেতু শরীরটা একটু খারাপ বলে তার জন্য ভালো লাগছে। এরপরে একদম দেখো খুব বেশি নাড়াবো না, এই নাড়িয়ে চাড়িয়ে ব্যাস এবার জল ঢেলে দেবো, হয়ে গেল রান্না শেষ।
শরীরটা যেহেতু ভালো নয় তাই জন্য ঠিকঠাকভাবে ভিডিও শেয়ার করতে তোমাদের সঙ্গে পারছি না। রান্না করতে করতে বলছি না শরীরটা এত দুর্বল না, মানে বারবার বসে পড়ছি, ভালো লাগছে না খেয়ে দেওয়া, মানে খাওয়ার সময় মনেও নেই যে আমি যে রান্না করলাম মাছের ঝোলটা তোমাদের সঙ্গে শেয়ার করি। পাতলা করে দেখেছো পটল আলু কাঁচকলা দিয়ে আদা জিরে বাটা দিয়ে পাতলা করে ঝোল করেছি, সেইটাই রাতে খাওয়া হলো ভাতের সঙ্গে। যেহেতু রুটি এখন খাবো না আমি, কয়েকদিন মা বলছে রুটি খাওয়াটা ঠিক হবে না, পেটের কোনো সমস্যা থেকে এটা হতে পারে।
বলছি না এখনো পেটে ব্যথাটা কিন্তু রয়েই গেছে। আর তারপরে আমাদের এখানকার মানুষ যে এত শয়তান, মানে কি বলবো, মাথা ঠিক রাখা সম্ভব না যত তোমার শরীর খারাপ হোক যাই হোক। তোমাদের সঙ্গে এটা বিষয়টা একদিন শেয়ার করব। তার জন্য তোমরা দেখেছো যে আমি বাইরে পরিষ্কার করতে গেছিলাম, তারপরে প্রচণ্ড ক্যাচাল হয়েছে, প্রচণ্ড ক্যাচাল। ক্যাচালের জেরে আর ভিডিও আমাকে অফ করে দিতে হয়েছে, নাহলে ওই ক্যাচাল দেখলে তোমরা পাগল হয়ে যেতে। মানুষ যে এত ছেঁচড়া থাকে আমি দেখিনি। ঠিক আছে, একদিন শেয়ার করবো তোমাদের সঙ্গে। চলো, এখন শরীরটা ভালো না, আর এই নিয়ে বিষয় নিয়ে নাড়াঘাটা যতই মানে কাদা ছেটাছেটি করো ততই তো কি বলবো, নিজের এলাকার লোক যতই তাদের নামে সম্পর্কে বলি খারাপটা আমারই মানে লাগবে আর কি, যে এমন জায়গায় আমি বাস করি। কি বিষয়টা হয়তো তোমরা ঠিকঠাক জানো না বলে তোমরা বুঝতে হয়তো পারবে না। লোকেরা তাদের জায়গায় নোংরা না ফেলে আমার ছাড়ের জায়গার মধ্যে যত রাজ্যের নোংরা ফেলে রেখে দেয়, কি বলবো বলো তুমি। তার মধ্যে এত শত্রুতা, পাইপ লাইন, পাইপ লাইনে জয়েন্ট থাকে, পাইপ লাইন হিট দিয়ে পুরো জয়েন্ট করা থাকে, সে জয়েন্ট খুলে দেয়। কি বলবো আর, এর থেকে বড় ছেঁচড়া আর হয় দুনিয়াতে? এইসব চলতেই থাকে আমাদের সঙ্গে, জানো না। তোমাদের সামনে মানে শেয়ার করি না তার জন্য। এসব লোকের চরিত্রগুলো তুলে ধরলে তখন বুঝতে পারতে কেমন টাইপের মানুষ নিয়ে বাস করে। মাথা মুড়িয়ে খাওয়ার জন্য না বসে রয়েছে সব একদম আঁক বাড়িয়ে। ওর জন্য আর ভিডিওটা কন্টিনিউ এত চিল্লামিল্লি করে না, আমার সত্যি এমনি শরীর ভালো না, আর মনে হচ্ছিল না ভিডিওটা কন্টিনিউ করি। ওখানেই অফ করে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু চলো তোমরাও আবার চিন্তা করবে, ভিডিও তো দিতেই হবে। আজকের মতন গুড নাইট সবাইকে, ভালো থেকো সবাই। আমি তো এখন মানে সুস্থ হতে পারছি না, দেখি দু একদিন তারপর দেখবো, যদি বাধ্যগত ডাক্তারের কাছে যেতেই হয়। ওষুধ খাচ্ছি টুকটাক, গ্যাসের ওষুধ, হজমের ওষুধ খাচ্ছি, কিন্তু তাতেও কাজ দেবে বলে মনে হচ্ছে না, পিঠেও ব্যথা করছে। চলো টাটা সবাইকে।